সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুই শত বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল। যেই সংগ্রাম সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে, অর্থাৎ আল্লাহ পাকের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে স্বাধীনতার ডাক এসেছিল। আর এই স্বাধীনতার কমিটমেন্ট ছিল, জাতির সঙ্গে অঙ্গীকার ছিল, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন এদেশে তৈরি করা হবে না। আমি ইতিহাসের রেফারেন্স বলছি, উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনের আমি সেই ইশতেহারের কথা বলছি, যে ইশতেহারে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি না করবার অঙ্গীকার করা হয়েছিল এই জাতির সঙ্গে। এরপরে আমরা কি দেখলাম? এরপরে দেখলাম আমরা মিথ্যাচারের ইতিহাস, এরপরে আমরা দেখলাম আমাদের বিজয়কে ছিনতাই করবার ইতিহাস, এরপরে আমরা দেখলাম হাজারো শহীদের রক্তের সঙ্গে বেইমানি করবার ইতিহাস, এরপরে আমরা দেখলাম স্বাধীন বাংলা করবার জন্য দুই শত বছরের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে হাজারো লাখো রক্তদানকারী, আত্মদানকারী সকল শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারির ইতিহাস।